হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কি টপিকে ভিডিওটি হতে যাচ্ছে গাইস। আজকে আমরা শুধুমাত্র চায়ের দোকানের লুট দিয়ে পুরো ম্যাচ খেলতে চলেছি ভাই। তো আজকে সবাইকে জানাই ভাই রমজান মুবারক। সবাই আশা করি ভালোই আছেন এবং সবাই রোজা করবেন এবং তারাবি পরে আজকের ভিডিওটি আপলোড দিতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে সবাই লাইক এবং শেয়ার করবেন, আর সবাই প্লিজ ভাই রমজান উপলক্ষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। যার কাছে ভিডিওটি যাবে ভাই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভাই। তো আমরা এই যে চায়ের দোকানে ঢুকে ভাই, ভাই রে ভাই চায়ের দোকানে ঢুকে ঢুকেই আমরা পেয়ে গেছি ভিজন। তো দেখতে পাই ভাই আমরা চায়ের দোকান ছাড়া লুট নিই, আর শুধুমাত্র এনিমি মারলে আমরা ইমো গলা নিতে পারবো, আর গান কোনো নিতে পারবো না। তো ভাই আমরা সামনে আরেকটি চায়ের দোকান লুট করতে চলেছি। তো আমরা চায়ের দোকানগুলো লুট করে নিই, আর চায়ের দোকানে একটা গান তো হবে না ভাই, তো একটা লং রেঞ্জের গান পেলে খুব ভালো হতো। তো আমরা এই চায়ের দোকানে ভাই আমাদের কপাল খারাপ, আমরা এখানে কোনো লুটই পেলাম না, একটাও লুট পেলাম না। তো আমরা জানি সেই ভাই একটা এনিমি নামলো এখানে, আরে হোম, আরে সুন্দরী এত লেটে নামলো তো মোর ভাই। তো নামার সাথে সাথে আমরা তাকে লবিতে পাঠিয়ে দিলাম। আর আমরা আরেকটি চায়ের দোকান লুট করবো, সেটা হলো এই যে পাহাড়ে, পাহাড়ে যে ভাইয়া আমাদের চা বিক্রি করে সেখানকার দোকানটা লুট করতে চলেছি। তো আমরা পাহাড়ে চলে এসেছি। এই যে ভাই পাহাড়ে সেই এই যে দোকানটা, লাল দোকান ভাই। আর চায়ের দোকান যা গেরিনা বানিয়েছে সব লাল। আর এই যে চায়ের দোকানে কিছুই পেলাম না ভাই, চায়ের দোকানে যে কিছু পেলাম না, তাই হতাশ হয়ে আমরা এখানে আপনাদের দেখাচ্ছি ভাই। এই যে চায়ের দোকানটাতে কোনো লুট পাইলাম না। আর এই পাহাড়িতে ভাই লোকজন মনে হচ্ছে নাই, বস্তি নাই, তাই চায়ের দোকানটা বন্ধ হয়ে গেছে, তার জন্য কোনো লুট পাইলাম না। চায়ের দোকানটা বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো ভাই, কোনো বাড়িঘর নাই পাহাড়ে, তাই ওই দোকানটা বন্ধ হয়ে গেছে। তো আমরা সরাসরি এখন পিকে চলে এসেছি কিল করতে ভাই, একটাই কিল হয়েছে ভাই। তো কিল করার জন্য আমরা আসতে না আসতে পিকে ফায়ার করলো। তো সামনে ড্রোনের এনিমিটাকে আগে মারি, ড্রোনের লোকেশান পাচ্ছি, এটাকে সুন্দরভাবে মারতে হবে। আর আমাদের গাড়ি নেওয়ার একটাই উদ্দেশ্য হলো আমরা এনিমিকে খুঁজে খুঁজে মারতে হবে ভাই। এনিমি খুব কম, তাই আমরা খুঁজে খুঁজে এনিমি মারার জন্য এই বাড়ির উপরে ক্যাম্প করে একটা এনিমি বসে আছে। তো আমরা নিচে উঠে যেতে তো ভাই এখানে এনিমিটা ছিল ভাই, কোথায় গেল হুমন্দিল্লাতি, কোথায় গেল? আর ভাই মাইয়া এটা ভাই আজকে যেটা কি মাথায় আছে ওটাই সুন্দরী। তো ভাই আমার কাছে কোনো মেডিকেট নাই, একটাই মেডিকেট ভাই, একটা মেডিকেট থাকার জন্য এনিমিটাকে ভাই এক ফুল ড্যামেজ খেলো ভাই। ও হোমো, আরে সুন্দরী এত ডিস্টার্ব করিও না রে সুন্দরী, মরে যা না রে খেপা। আরে একটু মরে গেলে তো ভালো হয় আমার চ্যালেঞ্জটি বা। আরে কোথায় ভাই আমার, আরে ফায়ার করছে, আমি কোন কিছুই তো বুঝতে পারছি না রে। ও সুন্দরী, ও সুন্দরী তুমি কি করো, আমার হাতে মরবে এত এত কেন ই করো? আ সুন্দরী।
ও আমার প্রেম গোলাপি, তোমাকে আমি প্রেমের ফান্দে ফেলে মারবো দরকার হলে, কিন্তু আমি তোমাকে না মেরে যাচ্ছি না সুন্দরী। তোমাকে গাড়ির ডলা দিয়েই মারতে হবে মনে হচ্ছে ভাই। তো ভাই আমরা অ্যাক্সিডেন্ট করে দিলাম ভাই, সুন্দরীরে অ্যাক্সিডেন্ট করে দিলাম। সুন্দরী ও সুন্দরী তুমি বান্দরী, এই তুমি যে যে ডিস্টার্ব দিলা রে সুন্দরী, আর কোনো অ্যানিমি এত ডিস্টার্ব দিলে আমি ওকে একটা গালি দিতাম, কিন্তু তুমি সুন্দরী হওয়ার গুণে একটা মেয়ে হওয়ার গুণে তোমাকে কোনো গালি দিলাম না। আর তোমার তোমার লুট থেকে আমরা এমুটাই নিয়ে নিতে পারবো শুধু, তাই এমুটি নিয়ে চলে গেলাম। আর তুমিও লবিতে চলে যাও লক্ষ্মী সোনার মতো সুন্দরী, আর যে আবারও ম্যাচ স্টার্ট দিয়ে দাও। আর আমরা এই ম্যাচটি ততক্ষণে বুইয়া করার চেষ্টা করি। তো আমাদের ম্যাচে একটা ক্রিমিনাল আছে, এটা আমরা লবিতে দেখেছিলাম, তো আমাদের লবির ভিডিওটা দেখাতে পারলাম না। তো ওই ক্রিমিনাল ভাইটারে পাইলে আমরা যে এমন একটা মাইর দেবো ভাই, আর রিমোট মারবো তা কওয়ার কথা নয়। তো আমরা পিকে ওরে হুমন্দির লাতি কি করিস, হ্যাঁ হ্যাকার ড্রেস আপ করেছে ভাই, hacker dress up, hacker dress up নিয়ে কি কোনো কাম হবো? হ্যাকার ড্রেস আপ হোক আর যেই কোনো ড্রেস আপই হোক না কেন ভাই, আমরা এনিমিকে হামু একবারে হাঙ্গে দেবো ভাই। আমরা গাড়ি নিয়ে এনিমি খুঁজছি, মানে আমাদের অনেকগুলো কিল করতে হবে। তো ভাই কিল তো করবো ভাই, তো আর তো কিল মনে হচ্ছে পাচ্ছি না। আর মাত্র সাতটা এনিমি এলাম আর কিল হয়েছে মাত্র তিনটা। আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি এনিমি, কিন্তু এনিমি খুঁজেই পাচ্ছি না। আমাদের কপাল এতই খারাপ, চায়ের দোকানে লুট দেয় ভিডিও করতে এসে আমাদের কোনো এনিমি পাচ্ছি না। চায়ের দোকানের চা মার গুড্ডা রুটি চিনি দে চা ফু দে খা। তো একটা ড্রোনের ভিতরে এনিমি দেখতে পেয়েছি, তো মন্দির লাতিরে চা দিয়ে চা খিলিয়ে মারবো নাকি গাইছে। আমরা চা মন্দিরে চা খিলিয়ে দেবো না ভাই, ওকে ডলা দেবো ভাই। একটা ডলার দিলাম, এই যে আরে কই সুন্দরী, আহ সুন্দরী আজকে যা মারবো ভাই সুন্দরী কি আজকে অস্থির ম্যাচ ভাই। আজকে আমরা চায়ের দোকানে লুট দিয়ে চা খিলিয়ে খিলিয়ে এনিমিকে মারার চা দিয়ে আর গাড়ি চাপা দিয়ে মারছি ভাই। মানে চা আগে প্রথমে চা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গাড়ির ডলা, তারপরে দিয়ে দিলাম আমাদের চায়ের চা। এখানে তোমরা বুঝতে পারছো না ভাই চা কোনটা ভাই। চা হলো এই যে গুলি এমগুলো আছে ওইটাই হলো চা। আর ওই চা দিয়ে এই ভাই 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 ক্রিমিনালের সাথে দেখা ভাই, ক্রিমিনালের সাথে পুচনকে দেখা ভাই, রেড ক্রিমিনাল। তো হোমন্দির লাত্তি আর ফুল ড্যামেজ, আরে ফুল ড্যামেজ দেয় ভাই। আমি টেলিপোর্ট হয়ে চলে এসেছিলাম। তো আরে হোমন্দির ভাই ভাই আরে ক্রিমিনাল কি মার দিল আমাকে ভাই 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 আমার আমার ভুল হয়েছে ভুল হয়েছে, তোরা ক্ষমা করে দে। তোরে তোরে আজকে আমি কি মার দিব রে ক্রিমিনাল ভাতিয়া ভাতিয়া, তোকে মার গুড় রুটি চিনি দে চা, তোকে ফু দিয়ে আজকে চা খিলাবো ভাই। আমাদের কাছে কিমি আমাদের যে চায়ের গরম আছে ভাই, আজকে কি থবো এনিমিকে, আমার চায়ের সেই একটা গরম। তো এখনই গুলালটা ফুটিয়ে দেবো। তো হোমন্দির লাতি দেখালো ভাই কি করছে ওখানে। তো আরে আরে চা আমি আর একটা এনিমিকে খিলাইতে পাইলাম না, এই ক্রিমিনাল ভাতিজা চা খিলিয়ে দিল অন্য একটা এনিমিকে। তো আমি ওকে কীভাবে চাটা খিলাই দেখো ভাই। আরে ওই হুমন্দির লাতির একটু গরম গরম চা খিলার জন্য আমি চা গরম করছি একবার, এমন মুভমেন্ট দিব ভাই, মুভমেন্ট স্পিড গ্লুয়াল ভাই। আরে মুভমেন্ট স্পিড দিয়ে চা দিয়ে গ্লুয়াল চা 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 আমার গুদ্দা রুটি চিনি দিয়ে চা, আর মুভমেন্ট স্পিড দেওয়াও হচ্ছে না, আমার কাছে গ্লুয়াল নাই ভাই। হোমন্দির লাতি রে, আরে হোমন্দির লাতি মর দিয়ে দিয়েছি ভাই, ক্রিমিনাল রে চা খিলিয়ে দিয়েছি ভাই। তো আজকে আমরা বুইয়া করে দিলাম। আর আজকে সবাইকে রমজান মুবারক, সবাই রোজা করবেন। আসসালামু আলাইকুম।